দাঁড়ান দাঁড়ান, রিল্যাক্স রিল্যাক্স হন। কোন কুরিয়ারে?
State first.
State ফার্স্টে?
জি স্যার, এই গরমেতে এই মাত্র
আচ্ছা, না তাইলে হেলমেটটা কেন দেয়া বলেন তো?
স্যার, এই সেফটির জন্য আমাদের উপর।
হেলমেট তো আপনাকে রোদে তাপও তো কম লাগবে। বামে সাইড করেন তো, বামে চাপান।
স্যার হেলমেট রয়েছে স্যার, হেলমেট আছে স্যার।
দাঁড়ান দাঁড়ান, রিল্যাক্স রিল্যাক্স হন। আচ্ছা দাঁড়ান, কথা শোনেন আগে।
বাজার করছিলাম তো দোকানে স্যার, এই যে অফিস আছে আমাদের, এই যে এইখানে আমাদের কুরিয়ার সার্ভিস চাকরি করি স্যার, State first.
বাসা কোথায় আপনাদের? কিসে চাকরি করেন? কোন কুরিয়ারে? State ফার্স্টে?
জি স্যার, এই গরমেতে এই মাত্র
আচ্ছা, না তাইলে হেলমেটটা কেন দেয়া বলেন তো?
স্যার, এই সেফটির জন্য আমাদের উপর।
হেলমেট তো আপনাকে রোদে তাপও তো কম লাগবে। হেলমেট
স্যার অনেক গরম লাগছিল তো স্যার, এই জন্য
পরলে তো রোদে তাপও কম লাগবে।
আর আপনার রোদের মধ্যে গরম লাগছে না?
বলেন, যেটাই করেন হেলমেটটা পরেননি।
এইখান থেকে ই করেছি স্যার। এই যে আপনার সঙ্গে যে একটুকু ফুটেছিলাম, আপনাকে যে দেখলেন এই যে খরা ছিল কিন্তু এইখানে
আমি আপনার গাড়ির পেপারস আছে সাথে?
আছে। জি স্যার।
দেখান তো একটু কাইন্ডলি, নামেন তো, নেমে দেখান। হেলমেট খোলেন, এখন খোলেন, এখন খোলেন, যখন পড়তে বলবো পরে ফেলবেন, অসুবিধা নেই, খোলেন। আপনার দেখে তো ভদ্র মানুষ, আমি বলছি আপনি যদি এইভাবে চালান।
না স্যার, আমি এই যে পড়েছিলাম স্যার, আপনি এই যে একটু দেখেছিলাম আপনার সঙ্গে। স্যার এসে
রেজিস্ট্রেশন, ড্রাইভিং, ট্যাক্স টোকেন, আচ্ছা ওকে, ভালো, সব ঠিক আছে। তাহলে হেলমেটটা রাখতে ওই ওখানে ঝোলায় রাখার জন্য না, হেলমেটটা কিন্তু আপনাকে, আপনি পড়ে গেলে আপনার মাথাটা বাঁচবে, এটা প্রথম।
জি স্যার, এখন থেকে পড়বানি। হ্যাঁ জি।
এরপরে আপনি দেখা যাচ্ছে আপনার এই যে রোদের তাপ কম লাগছে, চোখে পোকা যাওয়া, ধুলাবালি যাওয়া, অনেক জিনিসের উপকার আছে। হ্যাঁ, হেলমেটটা এমনি এমনি দেয় না, হেলমেটটা না পরে যাবেন না ভাই, ঠিক আছে? যান, হেলমেটটা পরেন, এখন পরেন, হেলমেট পরে তারপরে রওনা দেন, যান।
দুর্ঘটনা নিজের দোষ হয় না, অনেক সময় আরেকজন মেরে দেয়, সেক্ষেত্রেও
আর এটাও কিন্তু আজকে কিন্তু মামলা দিলাম না, এরপরের দিন পাইলে কিন্তু মামলা দিয়ে দেবো। হেলমেট নিয়ে থাকবেন, মাথায় পরে থাকবেন।